নমস্কার, আমি রাম, আপনাদের আমার চ্যানেল mayang mantra Shakti। তো আমার জানা মতে আজকে একটি গুরুমুখী বিদ্যা দেবো, যেটা হচ্ছে ডাকিনী বিদ্যা। তো আমার যিনি ডাকিনী বিদ্যা আমায় শিখিয়েছিলেন গণেশ ওঝা, তার ভেতর থেকে আমি একটা totka শিখে দিচ্ছি, মন্ত্র দিচ্ছি না, কারণ <coughs> এই সমস্ত মন্ত্রগুলো একটু ক্ষতিকারক আছে। তো এটাতে কারো ক্ষতি হবে না, তবে যিনি করবেন তার অবশ্যই শরীরবন্ধন থাকা উচিত। একটি জিনিস আনতে হবে, সেই জিনিসটা আনাকালীন। তো এমনি তার কোনো প্রবলেম নেই। আর কাজ এটা 24 ঘন্টাই হয়তো দেখা যেতে পারে। আমি কাজ করেছিলাম, সেটা 3 দিনে গিয়ে মানে রেজাল্টটা ধরা গেছে যে একটু একটু কাজ হচ্ছে। এটা boshikoron, মারাত্মক boshikoron, ডাকিনী বিদ্যা। তো ভেবেচিন্তে করবেন, যখন তখন যাকে খুশি তাকে এটা দিয়ে করবেন না। আপনি টেস্ট করার জন্য একজনকে করলেন, হ্যাঁ, কেমন কি হয়, একদম আপনার মানে বাড়ি চলে আসবে বা আপনার জন্য মানে কার কীরকম কাজ হবে বলাই যাবে না, কারণ এগুলোর কোনো গ্যারান্টি হয় না। গ্যারান্টি হয় না এই কারণে, মানে কাজ কীরকম হবে। অনেকে বলে না যে আমার হালকা কাজ লাগে, তো সেক্ষেত্রে আপনি এগুলো চালাবেন না। ডাকিনী বিদ্যা চালাতে হলে অবশ্যই যেটা ডেঞ্জারাস কাজ, মানে মানে প্রচণ্ড পাওয়ারফুল জিনিস, boshikoron এইসব লাগাতে হবে, সেখানে লাগিয়ে দেবেন, কোনো রকম সমস্যা নেই। আপনার কম কাজ হোক বেশি কাজ হোক, আপনার কাজেই লাগবে। তো আসুন বিদ্যাটি বলি আমি, শুনে নিন ভালো করে, মন দিয়ে শুনবেন। এটা কিন্তু গুরুমুখী আর প্রচণ্ড কাজের জিনিস, যেহেতু এটা মায়ংয়ের, তাই সাবধান। এগুলি আপনারা তো অস্ত্র হিসেবে রাখবেন, এত সহজে কাজ করবেন না। হ্যাঁ, আপনি পরীক্ষা করুন, যদি আপনি উস্তাদজন হয়ে থাকেন, tantrik জগতের কেউ হয়ে থাকেন, তাহলে আপনার সমস্যা হবে না, কোনো রকম কিছু হলে আপনি খাটান করে দিতে পারবেন। তো তাবিজ উঠিয়ে দিলেও হয়ে যাবে। তো দুই রকমের কাজ করা যায়, আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। তো যেই দিন অমাবস্যা হবে, অমাবস্যা চলাকালীন যদি আপনি কোনো মেয়েকে আনতে চান, মানে আপনার প্রেমিকা, এমনিতেও অন্যের বেটিকে আপনি পাগল করে বিয়ে করবেন, এসব কখনোই করতে যাবেন না। আপনার প্রেমিকা হলে সেটা করা যায়, কারণ সেখানে আপনার অধিকার আছে। আপনার প্রেমিকা বা আপনার স্ত্রীকেও করতে পারবেন, স্বামী বা বড় বোনকেও করতে পারবেন। সাধারণ জিনিস, যদি সাহস থাকে করে দেখতে পারেন কীরকম কাজ হয়। ওই কোনো এক অমাবস্যায় দেখতে হবে, বা শনি মঙ্গলবার। অমাবস্যায় তো আজকাল সেরকম মানে সুযোগ পাওয়া যায় না। লক্ষ্য রাখবেন যে শনি মঙ্গলবারে কোন ব্যক্তি মারা গেছে। যদি আপনার প্রেমিকা স্ত্রী হয়ে থাকে, মানে মেয়ে জাতীয় কেউ হয়ে থাকে, মেয়ে ছেলে, বা আপনার স্ত্রী, তাহলে আপনাকে কোনো পুরুষ মানুষের কবরের যে বা চিতার যে কাপড়টা দিয়ে থাকে, যদি আপনি কবরস্থান থেকে আনেন তাহলে যে উপরে একটা মার্কিন সাদা দিয়ে থাকে, সেটা আপনাকে খুঁড়তে হবে না। ওই একটা লোহার শিক বা কোনো বাঁশের কঞ্চি কেটে সেইভাবে বানিয়ে সেখানে ঢুকিয়ে দিয়ে পেঁচিয়ে কিছুটা ছিঁড়ে নিয়ে আসতে হবে। সেটা একটু কষ্টসাধ্য হয় যেহেতু, তবে হিন্দুদের মধ্যে যে পুরানো হয় সেখানেই একমাত্র সহজ হয়ে থাকবে আপনাদের পক্ষে আনাটা। কারণ দেখবেন ডোমেরা যে পুড়িয়ে থাকে সেখানে কিন্তু কাপড় চোপড় পরে থাকে, তো আপনি সেই দিনই শনি মঙ্গলবার দেখে আপনাকে নিয়ে আসতে হবে। তো অন্য সব মরাতেও হয়, যেটা মানে আনতে হবে শনিবার। তবে যেগুলি মরেছে এখনও শ্রাদ্ধ শান্তি হয়নি সেগুলিতে বেশি কার্যকর হবে। তবে যে আমার মনে হয় সেগুলো না আনাই ঠিক আছে। তো আচ্ছা, যাই হোক, আপনারা যেভাবে পারেন, যে যেটা পারেন, এগুলো tantrik লোকেদের জন্যই আর ভালো কাজের জন্যই উন্মুক্ত করা হলো, সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো। তো সেই হিসাবে কাজ করবেন। ওই কাপড় আপনি যখন আনবেন দম ধরে আনবেন, মনে মনে দম ধরে বলতে হবে যে অমুক আমার বশ হোক। এবার কে আপনি যাকে বশ করতে চান তার। তবে মেয়েকে বশ করতে চাইলে আপনাকে ছেলের মৃত হলে, ছেলে মারা গেলে যে কাপড় চোপড় থাকবে তার যে কোনো একটা কাপড় চোপড়, আপনি ওই কাপড়টা সংগ্রহ করবেন। তো আমি এর পরে আর একটি বলে দিচ্ছি যে যারা ওই কবরে যেতে পারবেন না তেনারা করে নিতে পারবেন, তবে হালকা কাজ হবে, আমি আগে বলে দিচ্ছি, খুব সুন্দর কাজ হবে। আর যদি ছেলেকে করতে চান তাহলে তো মেয়েদের আনতে হবে, দম ধরে আনতে হবে, মনে মনে দুজনের নাম, আপনাদের দুজনের নাম নেবেন, নিয়ে দম ধরে সেই সুতার কিছুটা সুতা বা কিছুটা কাপড় আপনি নিয়ে আসলেন ছিঁড়ে। এরপর পেছন ফিরবেন না, পেছন ফিরলে কাজও নষ্ট, আপনার ক্ষতি হয়ে যেতে পারে। আপনি চলে আসবেন আপনার বাড়িতে, বাড়িতে বলতে বাইরে, বাড়ির বাইরে কোথাও রেখে সেটিকে কোনো প্লাস্টিক নিয়ে যাবেন, সেখানে ভরে রেখে দিয়ে আপনি স্নান করে ঘরে ঢুকবেন। তো এবার লক্ষ্য রাখতে হবে যে ওই যে স্ত্রী বা যাকে আপনি বশ করতে চান তার ব্যবহার করা কোনো একটা কাপড় চোপড় আপনি যে কোনো দিন নেবেন। যখন ছিঁড়বেন বা সুতো টুতো কাপড় কেটে নেবেন, দম ধরে নেবেন। এক্ষেত্রে আপনি নাম নিতে পারেন, না নিলেও চলবে, কারণ আপনার মেন জিনিস, প্রধান জিনিসটা আপনি পেয়ে গেছেন। তো আনার পর সেই দুটি কাপড়কে অবশ্য লক্ষ্য রাখতে হবে যে মেয়েটি বা ছেলেটির যে কাপড় চোপড় সে নিজে পরিধান করার পর যে রেখে দিয়েছেন সেটা কি মানে ধুয়ে দিয়েছেন কিনা, পরিষ্কার করেছেন কিনা। সাফ সাবান যদি লেগে যায় সেটি কাপড় আর কোনো কাজ হবে না। এটা ভালো করে শুনে রাখুন, ধ্যান রাখবেন কাজ করার জন্য, পরে কাজ করে হবে না তখন মানে হয়রানি শুধু শুধু কয়েকটা দিন। তো নিয়ে আসুন এবার আপনার কাপড়ের সাথে সেই কাপড় আর ওই মেয়ের কাপড়ের সাথে, অবশ্য ওই মেয়ের কাপড়ের সাথে আপনি ওই যে আপনি কাপড়টা নিয়ে আসলেন মোড়ার, সেই কাপড় দুটি একসাথে করে একটা সলতার মতো করবেন, ছোট্ট খানা, যত ছোট পারেন আপনি একটা কবচে ভরবেন। দম ধরে কবচ ভরতে হবে, দম ধরে যে কোনো কবচ আপনাকে দম ধরে রেখে ভরতে হবে। ভরার সময় বলতে হবে অবশ্যই অমুক আমার বসুক, অমুক আমার বসুক, অমুক আমার বসুক। এই কথাগুলো একটা ব্যাপার, যেমন গাছ জাগানোর মন্ত্র, এই কিছু মানে সামান্য কথা, এই ক্ষেত্রেও এটা সামান্য কথা, কিন্তু এর পাওয়ার আছে, এটা গুরুমুখী কথা, গুরু থেকে পাওয়া। তো এটা বলে একদম মানে একদম ওটা ভরে দিয়েই আপনি মম লাগিয়ে দিবেন, হয়ে গেল। এরপর আপনি সেই কবচ আপনি দুটো করবেন, সুতোগুলো যতটুকু আনবেন ছিঁড়ে ছিঁড়ে দুই ভাগে করে আপনি দুটো করবেন, একটা আপনার কোমরে বা ডান হাতের এখানে লাল সুতোয় পরবেন, মেয়ে হলে বা হাতে পরবেন লাল সুতোয়। তো পরে আরেকটি যে আছে সেটি আপনি ওই ব্যক্তির যে চলাচল রাস্তা, মানে বাড়ির পাশে একদম তার সীমানার মধ্যে যে বড় গাছ থাকবে, গাছপালা, সেখানে ঝুলিয়ে দেবেন, যেন দুলে, হাওয়ায় দুলে, এতেও কানেক্ট হবে। আর যদি না পারেন কোথাও আপনি তার বাড়ির সীমানায় পা পেরিয়ে যাবে, একদম রাস্তায় না, কিন্তু একদম রাস্তায় হলে হবে না, এসে অনেকে রাস্তায় গেড়ে দেন, হয় না সেক্ষেত্রে। তো রাস্তার সাইডে নেমে যে তার সীমানাটা থাকবে, যেখানে চলাচল হয় সেখানে রাখবেন। বাড়ির মধ্য দুয়ারে রেখে দিতে পারলে সব থেকে বেটার কাজ হবে।
একটুখানা মানে আপনি শিখতে কেড়ে দিবেন যদি পারেন। আর যারা পারবে না তার আশেপাশে কোথাও এই গাছে ঝুলিয়ে দেবেন। আর যে সেটাও পারবে না, কোনো তিন মাথার মোড়ে যে সমস্ত গাছপালা থাকে সেখানে ঝুলিয়ে দেবেন। তবে অনেক লক্ষ্য রাখবেন যে অনেকেই কিন্তু ওই তাবিজ কবজ দেখে ফেলে, ওটা কি হ্যান ত্যান পেরে ফেলে দেবে, আর কারো নজরে পড়লেই কাজ হবে না। তো সেইভাবেই আপনি যে ওগুলি তাবিজ গাড়বেন, কোথাও ঝোলাবেন, এটা যেন কেউ না জানে, এটা আপনাকে একাই করতে হবে। এগুলি মানে দেখুন, বিদ্যা কিন্তু ভয়ঙ্কর, তবে যিনি কাজ করবেন তার উপরে নির্ভর করে আপনার কাজ হবে কি হবে না, ঠিক আছে? শুধু কাজ আংফাং করে কাজ করে কাজ পাবেন না, পরে নাম খারাপ, এগুলো ভালো না। আর এই বিদ্যাগুলিও ভালো না, যেহেতু এগুলো ডাকুনি বিদ্যা, তো সাবধানে, এগুলো তান্ত্রিকদের জন্যই মানে অনুমতি দিচ্ছি ভালো কাজের জন্য, খারাপ কাজের কোনো অনুমতি নেই। খারাপ কাজের পাপ যা হবে সে মানে সেই ফলের ভাগিদার আপনি নিজেই হবেন। পুণ্যি হলে আমিও সেই ভাগিদার, কারণ আমি ভালো কাজের অনুমতি দিচ্ছি, কাজে খাটালে তো কাজে লেগে যাবে, ঠিক আছে? তো শিখে রাখেন, অনুমতি দিয়ে দিচ্ছি, কাজ করেন। আর সবসময় ভিডিওগুলোকে লাইক করবেন, ঠিক আছে? পারলে যাদের আপনাদের বন্ধুরা এইরকম সমস্যা আছে তাদের কাছে শেয়ার করবেন। আর আমি যেসব ভিডিওগুলি দিয়ে থাকি এগুলি জলজ্যান্ত জিনিস, কাজ করতে না পারলে কারো কিছু করার নেই, কারণ এগুলি সব আপনাদের উপর নির্ভর। একজন গুরু উস্তাদ ধরতে হয়, আপনাদের পাশে যদি কোথাও থাকে আপনারা সেখান থেকে শিখে নিতে পারেন, আমার থেকেও শিখে নিতে পারেন। আমি কিছু দক্ষিণা নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেখাবো। আপনি যেখানে থেকে পারেন শিখে নেবেন। গুরু একজন লাগে এইসব তন্ত্রে কাজ করতে গেলে, সে আপনি যেখান থেকে যান না কেন, যে তন্ত্রেই কাজ করুন না কেন, গুরু ছাড়া হবে না। গুরু ছাড়া হয় সেটা ভাগ্যের গুণে, কারো কারো আধ্যাত্মিক শক্তি জন্মগতভাবে পূর্বজন্মের থেকেই পাওয়া এগুলি রুহানি শক্তি, তো সেইভাবেই সেজন্য কাজ করে তাদের হাতে, এটা কপাল নাসিব। তো শিখিয়ে দিলাম, এইভাবে কাজ করুন। আর যিনারা একদমই পারবেন না, মায়ের ছেলেরা যারা আছেন তাদের পক্ষে তো সম্ভব না, তারা কী করবেন যদি আপনাদের ইচ্ছে থাকে এই বিদ্যায় কাজ করা, লক্ষ্য রাখবেন ওই যে ব্যক্তিটি মারা গেছে, যদি আপনার আত্মীয় স্বজন বা পাশের বাড়িতে হয়, তো তখন কিন্তু দেখবেন জামা কাপড় গায়ে থাকে, সেখান থেকে যদি ছিঁড়ে খুলে নিতে পারেন, বা তার যে পুরনো জামা কাপড় আপনার, এটা অবশ্যই আপনি মেয়ে ছেলে হলে আপনাকে ওই শ্রাদ্ধ শান্তি পার হয়ে যাওয়ার পর, 13 দিন পার হওয়া যাওয়ার পর, তারপরে আপনি তার যে কোনো বাড়িতে যে মানে সব কাপড় তো আর দিয়ে দেয় না, কিছু তো থেকে যায় তার ব্যবহারিক জিনিস, সেখান থেকে কিছু দম ধরে তুলে নেবেন, ওটাতেও কাজ হবে, কারণ তার প্রতিটা জিনিসে তার ডিএনএ এনার্জি সেখানে সংমিশ্রণ আছে, ঠিক আছে? এগুলো এইভাবেই কাজ করে। তো সেটা দিয়ে আপনি এইভাবে একইভাবে কাজ করে নিতে পারবেন, এটা গ্যারান্টি একটা জিনিস। আর এর সম্বন্ধে আমি বেশি বলবো না, কারণ অনেকেই আছে যেখানে সেখানে লাগিয়ে দেবে। আর হ্যাঁ, ও একটা জিনিস আমি ভুলে গেছি কি, যদি ওই জিনিসটা দেন ভালো হয়, আমার গুরুজি বলে দিয়েছেন, এটা দিলে খুবই ভালো হয়। ওই চুলের মতো যেটা আছে না, মঞ্জুরি বলে, ছটফট ছটফট করে যেটা জলে দিলে, সেই জিনিসটা অন্তত 5 থেকে 6টা আপনি দেবেন, জোড়া জোড়া দিবেন, ঠিক আছে? 4 মানে 3টা 5টা এরকম দিবেন না, 4টা, 2টা বা 6টা, 8টা এরকম আপনি দিয়ে দিবেন। ওগুলো আগে ঢুকিয়ে নেবেন, তারপরে আপনি ওই জিনিসগুলো দম ধরে ঢুকিয়ে দিয়ে মম দিয়ে আটকে দেবেন, দেখতে পাবেন মারাত্মক কাজ হবে। আর আপনাকে যখনই দেখবে, আশেপাশে যখনই দেখা হবে, সে ছটফট করবে, ও শুধু ঘুরে ঘুরে তাকাবে, ওর মানে চোখটা আপনার দিকে বাঁধা থাকবে, ঠিক আছে? তো আপনার আমার হাতে কাঁচি দেখছেন, আমি একটা গাছের মোড়া ওঠাতে আসছি এখানে। মোড়া বলতে ওই আপান গাছের মোড়া, অনেক দীর্ঘের পুরনো, বেশ পুরনো। তো এটা দিয়ে আমি একটা কিছু মানে পরীক্ষা করছি, নতুন বিদ্যা পেয়েছি, জাদুবিদ্যা একটি, মানে করো মানুষকে দেখানোর জন্য, খেলা দেখানোর জন্য। তো উঠাবো, উঠিয়ে দেখি কীরকম কী হয়। তো ভবিষ্যতে এগুলো ইউটিউবে দেওয়ার চেষ্টা করবো, আর বিদ্যাগুলিও দেওয়ার চেষ্টা করব। তো শিখিয়ে দিলাম ডাকিনী বিদ্যা আজকে, ভয়ঙ্কর জিনিস। তো মানুষের মঙ্গলের জন্য শেখাচ্ছি। যিনারা এগুলা কাজ করে থাকেন তেনারা একবার টেস্ট করে দেখতে পারেন, সমস্যা নেই। তবে যখন কাটান করতে হবে ভাই, আপনি অনেকভাবেই কাটান করতে পারেন, দূর থেকেও কাটান করতে পারেন। তবে যার কাছে ওইসব বিদ্যা নেই সে কী করবেন, ওই তাবিজটা আপনি ওখান থেকে খুলে যা যা জিনিস আছে সব আলাদা আলাদা করে দেবেন। এগুলো আপনাকে মনে রাখতে হবে, আর নয়তো পুড়িয়ে দিবেন। তাবিজটা ডাইরেক্ট পুড়াবেন না, কারণ ভিতরে থেকে যাবে মাল মশলাগুলো। ওই সব বের করে একটা আগুনে দিবেন, আগুন জ্বেলে তার উপরে সব ঢেলে দিবেন, সব ঠিকঠাক। আর আপনার কবচটাও আপনি ওখানে দিয়ে দেবেন পুরো খুলে, তাহলে কেটে যাবে, কোনো রকম সমস্যা নেই। সেই তৎক্ষণাৎ অন্তত 5 মিনিট পর থেকেই ওই ভাবটা থাকবে না, উপরের যে ভাবটা তার ভেতরে একদমই থাকবে না, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। একটা করে লাইক সবাই অন্তত দিয়ে যাবেন, ভিডিও যেহেতু দেখছেন।